আসসালামু আলাইকুম। Orbit Fly B D online travel এজেন্সির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আমি এখন দেখিয়ে দিব আপনি কিভাবে আমাদের ওয়েবসাইটে গিয়ে একটি টিকিট সার্চ করে দেখবেন। সেটার জন্য আপনাকে প্রথমে গুগলে গিয়ে লিখতে হবে Orbit Orbit Fly B D dot com. এটা লেখার সাথে সাথেই সার্চ করে দেখবেন আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে। তো আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এইটা। তো এইখানে আপনি প্রথমেই যেটা দেখতে পারবেন যে রাউন্ড ওয়ে, এটা হচ্ছে একটি আসা যাওয়ার টিকিট। আর যে এই যে এইখানে হচ্ছে সিঙ্গেল ওয়ান ওয়ে। তো আপনার যেই ধরনের টিকিটের প্রয়োজন হয় আপনি ওইটাতেই প্রথমে ক্লিক করবেন, টিক দিবেন। তারপর হচ্ছে মাল্টি সিটি। মাল্টি মাল্টি সিটিটা হচ্ছে আপনি যেমন কুয়ালালামপুর থেকে ঢাকা, ঢাকা থেকে সিলেট, এরকম টিকিট দরকার হলে আপনি এটা মাল্টি সিটি দিতে পারেন। তো আমি প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রাউন্ড ওয়ে একটি টিকিট। তো আমি রাউন্ড ওয়েতে টিক করে এখানে যে ফ্রম ডিএসসি লেখা আছে এটার নিচে ক্লিক করলেই আপনি যেখান থেকে যাবেন, তো যেমন আমি মালয়েশিয়া থেকে দেখছি কুয়ালালামপুর, কে ইউ এল, এটা লেখার সাথে সাথে কিন্তু কুয়ালালামপুরের লোকেশন চলে আসছে। তারপর হচ্ছে ঢাকা, ঢাকাটা নিচেই দেওয়া আছে, তো আমি ঢাকা দিয়ে দিলাম। তো আমি টিকিটটা দেখব হচ্ছে এই মা আগামী মাসের ত্রিশ তারিখ যাব, এরপরের আগস্টের তিরিশ তারিখ, অক্টোবরের ত্রিশ তারিখ রিটার্ন। এভাবে দিয়ে এখানে ক্লিক করবেন সার্চ ফর ফ্লাইট। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। তো এইখানে সব ধরনের এয়ারলাইন্সের টিকিট আপনার জন্য অ্যাভেলেবেল আছে। তা আপনার যেই কোনো এয়ারলাইন্সের টিকিটের প্রয়োজন হয় আপনি ওইটাই স্পেসিফিক টিকিটটাও দেখতে পারবেন। তো সেটার জন্য আপনাকে এই যে এখানে একটু বাম দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করলে আপনি সব ধরনের এয়ারলাইন্স খুঁজে পাবেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার যদি ডিরেক্ট ফ্লাইটের প্রয়োজন হয় আপনি ফিল্টারে গিয়ে এখানে যে নন স্টপ আছে এই নন স্টপে মার্ক করে দিবেন। তারপরে যত ডিরেক্ট ফ্লাইট আছে আপনাকে শো করবে। তো এইখানে টাকার যে এই যে অ্যামাউন্টটা, এই অ্যামাউন্টটার উপরে কিন্তু আপনার ব্যাগেজ কয় কেজি নিতে পারবেন সেটা শো করাচ্ছে। তো এইভাবে আপনি চাইলে এখান থেকেও নিজে বুকিং করতে পারেন। আর যদি আপনি না পারেন সেজন্য আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে ওয়েবসাইটের WhatsApp আছে, WhatsApp গিয়ে আপনি ক্লিক করলেই কিন্তু আপনাকে WhatsApp নিয়ে যাবে। তো এখানে গিয়ে কিন্তু আপনি চাইলে আপনার স্ক্রিনশটটা দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।